আমার চাওয়া। আমি এই কারণে আজকে সংবাদ সম্মেলন করতেছি। আমি ব্যক্তিগতভাবে আমার জুলাই আন্দোলনে আমার চাওয়া পাওয়া কিছু নাই। আমি জুলাই আন্দোলনের চেতনাকে পুঁজি করতে চাই না। জুলাই আন্দোলনে যারা প্রকৃত, যারা এখনো সার্ভাইভ করতেছে, তাদের জন্য সরকার যেন দ্রুত ব্যবস্থা নিতে পারে, আমার সরকারের কাছে এবং জুলাই ফাউন্ডেশনের কাছে চাওয়া। জি, ধন্যবাদ।
আজকে 17ই জুলাই, আমরা যে 24শে জুলাই আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন থেকে গণ আন্দোলনে যেটা রূপ নিয়েছিল, আজকে এই দিনে আপনি সেই আন্দোলনে যোগ দিয়েছিলেন এবং আন্দোলনের যে অভিজ্ঞতা আপনার হয়েছে এবং সেখানে যে আপনি আহত হয়েছেন, কোন প্রেক্ষাপট আপনার সামনে সেদিন ঘটেছিল সে বিষয়টা যদি বলতেন।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার সামনে প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি প্রথমে শুরু করছি মহান ভাষা 52 ভাষা আন্দোলনের শহীদদের প্রতি আমি এক শ্রদ্ধাভরে স্মরণ করতেছি মহান স্বাধীনতার ঘোষক সেক্টর কমান্ডার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম সহ শহীদ মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি আমি স্মরণ করছি জুলাই আন্দোলনে বীর শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ এবং ছাত্রদলের অহংকার বীর শহীদ ওয়াসিম ভাই সহ আমার যত হাজারো জুলাই যোদ্ধাদের যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধাভরে স্মরণ করছি। এছাড়া এই জুলাই আন্দোলনে আহত যারা হয়েছেন তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আপনারা জানেন, আমি গত 17ই জুলাই এই আজকের এই দিনে আমি জুলাই আন্দোলনের সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে আমি আহত হই, গুরুতর মারাত্মক আহত হই। আপনারা দেখছিলেন জুলাই আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শান্তিপূর্ণভাবে ঢাকা সহ সারা বাংলাদেশ শান্তিপূর্ণভাবে আন্দোলন হচ্ছিল। সে আন্দোলনে 15ই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই খুনি হাসিনা সেদিন বুঝছিল যে এই আন্দোলনে একটা ভয়াবহতা হতে পারে। সেই জের ধরে তার নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে অসহায় নিরীহ ছাত্রছাত্রীদের উপরে ব্যাপক নির্মম নির্যাতন করে, যা ইতিহাসে বিরল ঘটনা ঘটে। এবং শুধু তাই না, তারা ছাত্রীদের শ্লীলতাহানিতে চেষ্টা করছিল, যেটা আমরা গোটা বিশ্ববাসী দেখেছে। সেই ধারাবাহিকতায় আমাদের বিএনপির ভারপ্রাপ্ত তারেক জিয়া রহমান ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, উনি ওনার নির্দেশে আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি রাকিব ভাই জরুরি সংবাদ সম্মেলন করেন এবং এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করেন। সেই সাথে তিনি নির্দেশ দেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবে। সেই ধারাবাহিকতায় আমি 15ই জুলাই বনপাড়া থেকে দেশ ট্রাভেলসে করে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। বাড়ি থেকে বলি যে আমি জরুরি কাজে বাসায় থেকে যাচ্ছি।
16 জুলাই আমি ঢাকার রেলগেটে, মহাখালী রেলগেটে অবস্থান নিই। সেখানে সাধারণ শিক্ষার্থীদের পাশে শান্তিপূর্ণভাবে আমরা অবস্থান করছিলাম। আপনারা জানেন, দেশবাসী জানে, গোটা বিশ্ববাসী জানে, 16 জুলাই ওই দিনই আমাদের বীর শহীদ রংপুরে আবু সাইদকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। সেই মেসেজ যখন দ্রুত ছড়িয়ে পড়ে তখন গোটা ঢাকা সহ সারা বাংলাদেশ আরও ভয়াবহ পরিস্থিতির শিকার হয় এবং সৃষ্টি হয়। সেই সৃষ্টিতে আমরা ওই শান্তিপূর্ণ আন্দোলনে আমাদের লাঠিচার্জ করা হয়। তো আমি সেই আন্দোলনে থেকে অবস্থায় আহত না হয়ে অক্ষত অবস্থায় আমি রুমে চলে আসি। আমার ছোট ভাই মাহমুদুল হাসান মেমন এবং বাড়ির সবাই সার্বক্ষণিক আমার সাথে যোগাযোগ করছিল যেন আমি ওই আন্দোলনে বা আমি নিজেকে সেফ রাখি বা আমাকে বারবার সতর্ক করার ছিল। আমি সে সতর্ক আসলে উপেক্ষা করে 17 জুলাই আবার আন্দোলনে আমি 17 জুলাই উপস্থিত হই এবং সেই আন্দোলনে আমি মারাত্মকভাবে আহত হই। আহত হয়ে আমি আপনার মহাখালী কাঁচা বাজারের পিছন গলির সামনে যেতেই আমার মাথায় রক্ত ঝরছিল। সেখানে এক রিক্সাওয়ালা আমাকে দেখে সে আগে আসে এবং আমাকে নিয়ে দ্রুত সেই জায়গা থেকে ফার্মেসির দোকানে নিয়ে যায়। তো ফার্মেসির দোকানে নিয়ে যাওয়ার সময় নিয়ে থামানোর পরে ফার্মেসি যে দোকানের মালিক উনি একটু বয়স্ক ছিল। আপনারা জানেন ঢাকা শহরে প্রত্যেকটা ফার্মেসি দোকানদার কিছুটা অভিজ্ঞতা থাকে, প্রাথমিক চিকিৎসা দিতে পারে। আমি আঙ্কেলকে বললাম, চাচা আমাকে রক্ত বন্ধ করে দেন এবং ড্রেসিং করে দেন। তিনি দেখি যে রক্ত বন্ধ করার সময় আপনি আমার ভিডিওতে দেখবেন তিনি কাঁপছিল আমাকে ড্রেসিং করার সময়। আমি তখন তাকে জিজ্ঞেস করলাম যে কাকা অবস্থা কি খুবই খারাপ? উনি বলতেছিল যে দ্রুত ঢাকা মেডিকেল অথবা সরকারি মেডিকেলে যাওয়ার জন্য। আসলে আমার সেই সিচুয়েশন তখন ছিল না। আমি তার কথায় নিজে কিছু, আমি মানসিকভাবে ততক্ষণ পর্যন্ত স্ট্রং ছিলাম, কিন্তু তার কথায় যখন আমি আমার মাথার আঘাতের ওখানে আমি হাত দিচ্ছি, আপনারা ভিডিওতে দেখবেন, তখন আঙ্গুল আমার ঢুকে যাচ্ছিল, যেটা দেখে আমি তখন মানসিকভাবে একটু অ্যাবনর্মাল হয়ে গেলাম বা আমি একটু মানসিক ভারসাম্য বলতে কি আমি দুর্বল হয়ে গেলাম। তো পাশে আমার বন্ধু স্কোয়ারে হেড অফিসে চাকরি করে, প্রণয় রোজারিও, খ্রিস্টান বন্ধু, ওকে এবং আমার বন্ধু পলাশকে আসার জন্য অনুরোধ করলাম। দ্রুত তাৎক্ষণিক তারা আসলো এবং আমার সেই সময় ছিল না যে ঢাকা মেডিকেলে যাওয়ার মতো সেই সিচুয়েশন, কারণ অলরেডি রাস্তা ব্লক এবং আমার পরিস্থিতি নেই। ওখানেই আপনারা জানেন ওয়ার্ল্ডলেস গেটে লাইফ লাইন একটা মেডিকেল হাসপাতাল আছে, সেখানে আমাকে নিয়ে যাওয়া হয় এবং ওটি রুমে নিয়ে আমাকে 6টা সেলাই করা হয়। তো আমি সেলাই শেষে আমি যখন আমাকে প্রেসক্রিপশন করতেছিল, যে প্রেসক্রিপশনটা আপনারা আমার ফেসবুকেও দেখতে পাবেন, আমি লাইভে দিছি। প্রেসক্রিপশন করা অবস্থায় আমি আসলে বের হতে পারছিলাম না। কেন বের হতে পারছিলাম? কারণ তখন আন্দোলন বেগবান ছিল, অপোজিশন পজিশন সবই এই মহাখালী ওয়ার্ল্ডস গেটের পিছনে ব্যাপকভাবে ছিল। তখন আমি আসলে নিজেকে সেফটি করার জন্য আমি আমার বন্ধু পলাশকে বলছি যে একটা ক্যাপ কিনে নিয়ে আসতে। তো ক্যাপ টুপি মাথায় দিয়ে আমি বের হই এবং বাড়ি থেকে আমাকে বারবার বলতেছিল ঢাকা থাকার দরকার নেই, বাসায় চলে আসি। আমি উত্তরায় গিয়ে সাথে সাথে গাড়িতে উঠে আমি ক্যাপ মাথায় দিয়ে আমি গাড়িতে উঠে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এর মধ্যে আমি ফেসবুকে পোস্ট করি। আপনারা জানেন 5ই আগস্ট হবে এটা আমাদের গোটাবাসী বিশ্ববাসীও জানতো না যে বাংলাদেশে 5ই আগস্টে স্বৈরশাসক পতন হবে, 17ই জুলাই ওই মুহূর্ত পর্যন্ত। কিন্তু আমি 17ই জুলাই বনপাড়ায় এই প্রথম নাটোর বড়াইগ্রামে আমি আহত হয়ে পোস্ট করি। আমি জানি না আমার ওই 17ই জুলাই আহত হয়ে কে ফেসবুকে লাইভে প্রোগ্রামে ইয়ে করছে, কিন্তু এটা আমার জন্য কাল হয়ে দাঁড়ায়। কারণ আমি ফেসবুকে পোস্ট করি, এই পোস্ট দেখে তৎকালীন বনপাড়া বড়াইগ্রামে আওয়ামী লীগ দোসররা এই পোস্ট দেখে আমাকে হন্য করে খুঁজতেছে এবং আমার বাড়িঘর বিভিন্ন জায়গায় সার্চ করছে আমি কোথায় আসছি কিনা। তো আমি বাসায় এসে এক মুঠো ভাতও খেতে শান্তি মতো খেতে পারি নাই। আমার বাইরের গেটে আমার ছোটো ভাইকে রাখছি, পিছন গেটে আমার আম্মুকে রেখে আমি এক মুঠো কোনো রকম ভাত খেয়ে বাড়ি থেকে আত্মগোপনে রাখছি। কারণ আমি একদিকে অসুস্থ, আমি গুরুতর আহত, আমি বাড়িতেও থাকার মতো পারি নাই এবং আমাকে ড্রেসিং পর্যন্ত করতে দেয় নাই এই আওয়ামী লীগ দোসররা। কেন? তারা নির্দেশ দিয়েছিল রিমন মোল্লাকে যেখানে পাওয়া হবে সেখানে ধরা হবে। আমি প্রকাশ্যে কোনো বনপাড়া কোনো হসপিটালে যে আমি ড্রেসিং করতে পারি নাই। আমি কোনো রকমভাবে যেটা বাসায় নিয়ে কোনো রকমভাবে আত্মগোপনে থেকে আজ এখানে থাকছি, কোনো আমার বন্ধু রায়হানের বাসায় থাকছি, ওখান থেকে ওখানে দেখি যে পুলিশ পাঠায়, পরের দিন আরেক জায়গায় গেছি, আরেক জায়গায় পুলিশ পাঠায়। তো এটা আমার দুঃখের ব্যাপার। এবং শুধু এই না, আমার এই পোস্ট করা নিয়ে আমার বড়াইগ্রাম নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ বনপাড়া বড়াইগ্রামে তাদের উপর ব্যাপক চাপ আসে, তাদেরকেও বাড়ি থেকে পালাতে হয়। কারণ এখানে বনপাড়াতে জুলাই যোদ্ধা আছে, এটা সেন্ট্রালি তারা এটা হাইলাইটস করছে যে এখান থেকে ব্যাপক চাপ আসে। তখন আমার ফেসবুক পেজ ডিলিট করতে বলে। আমি আসলে আমি নিজে জুলাই আন্দোলন দেখেছি, রাজপথে থেকেছি, আমি জানি যে এই আন্দোলন হবে সরকার পতনের আন্দোলন। আমি তখন তাদের বলছি যে আমি যদি শহীদ হতে যাই, শহীদ হতে প্রস্তুত, তবে এই পোস্ট ডিলিট করবো না। আপনারা জানেন আমার পোস্ট 17ই জুলাই গত বছরে এখন পর্যন্ত পোস্ট ডিলিট হয় নাই। তো এটা ইতিহাস সাক্ষী থাকবে এই পোস্ট। আমি এইভাবে আন্দোলন আহত হয়েছি।
এই যে আপনি আসলে স্বৈর শাসক তাড়ানোর জন্য এই যে আন্দোলনে গিয়েছেন এবং সর্বশেষ 5ই আগস্টে সরকার পতন হয় এবং একটা নতুন বাংলাদেশ যেটা বলা হচ্ছে, এই নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটে, সেই বাংলাদেশে আপনি একজন যোদ্ধা। তো আপনি সম্মুখ সারিতে যুদ্ধে অংশগ্রহণ করে আপনার এখন বর্তমান অনুভূতিটা?
আচ্ছা, এটা জুলাই আন্দোলনের একটা ট্র্যাজেডি, জুলাই আন্দোলনের একটা ইতিহাস। এই স্বৈরশাসক এই জুলাই আন্দোলনে গণহত্যা চালিয়ে তিনি তার ক্ষমতাকে টিকে ধরে রাখার জন্য চেয়েছিল, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা দেখে দিয়েছে যে গণহত্যার মাধ্যমে গণ অভ্যুত্থান, গণহত্যাকে ঠেকে রাখতে পারেনি। গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে 5ই আগস্ট আপনারা জানেন স্বৈরশাসকের পতন ঘটে। তো সেই অনুভূতিটা আমার জন্য নিঃসন্দেহে একটা গর্বের বিষয় যে এই যুদ্ধে আমি সহ সারা বাংলাদেশের ছাত্র জনতা এই যুদ্ধে অংশগ্রহণ করছে এবং আমার এই রক্ত দিয়ে এই স্বৈরশাসকের যুদ্ধ করছে। এবং এই জুলাই আন্দোলনের দুইটা স্পিড কাজ করছে। আপনারা জানেন জুলাই আন্দোলন শুধু বৈষম্য আন্দোলন ছিল না, জুলাই আন্দোলন শেষের দিকে গণতান্ত্রিক আন্দোলন, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠাতার রূপ নিয়েছে এবং দুইটা আন্দোলনের মূল রূপরেখা ছিল, একটা বৈষম্য, একটা হচ্ছে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠাটার জন্য। জি।
তো এখনই যে আপনার যে জুলাই যোদ্ধা যাদেরকে অভিহিত করা হচ্ছে 5ই আগস্টের পরে, এবং তাদের জন্য কিন্তু সরকার নানা ধরনের সুযোগ সুবিধা দিয়েছে, তো সেই ক্ষেত্রে আসলে আপনার একটা বিষয় আপনি দেখছি যে সংবাদ সম্মেলনের মাধ্যমে যে ব্যানারে লিখেছেন যে আপনি জুলাই আন্দোলনে আহত হয়েও সরকারি প্রণোদনা দিতে চান না, কেন?
আচ্ছা, জি, আমি দেখেছি যে সরকার ইতিমধ্যে বা এই জুলাই ফাউন্ডেশনে জুলাই যোদ্ধাদের জন্য প্রণোদনা, আর্থিক প্রণোদনা বা উপজেলা জেলা পর্যায়ে বিভিন্নভাবে প্রণোদনা দেওয়া শুরু করছে।
কোন জায়গা থেকে আপনি নিতে চান?
তা আমি আপনাদের সামনে আমার সিদ্ধান্ত আমি এটা নিয়েছি যে আমি জুলাই যোদ্ধা হয়ে আহত হয়ে আমি প্রণোদনা নিতে চাই না, কারণ আমার সামনে এখনও আপনারা দেখবেন সারা বাংলাদেশে এই জুলাই হাজার হাজার জুলাই যোদ্ধা যারা এখনও মানবতার জীবনযাপন করছে, তারা কারো চোখ হারিয়েছে, কারো পা হারিয়েছে, কারো এখনও গুলি লেখে মারাত্মক জখম, তারা হসপিটালে আছে। ওই পরিবার, অনেক পরিবারই আছে যে এই ব্যয়ভার, চিকিৎসা ব্যয়ভার পর্যন্ত চালানোর মতো তাদের সক্ষমতা নাই। তো আমার আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আমার পরিবারে সেই সক্ষমতা আছে। আমি চাই যে আমি জুলাই আন্দোলনে কোনো প্রণোদনা নিতে চাই না, বরঞ্চ আমাদের এখানে যদি কেউ থাকে, কেউ যদি আমার নাটোর জেলা বা বড়াইগ্রামে কোনো আহত থাকে, আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো সেই আন্দোলনে আহতদের আমি পাশে থাকতে। কারণ আমি অনুরোধ করব, আমি একজন জুলাই যোদ্ধা হয়ে আহত হয়ে আমি চাই যে যারা এখনও মানবতার জীবনযাপন, যারা চিকিৎসা চালাতে ব্যর্থ হচ্ছে, তাদের কাছে জুলাই ফাউন্ডেশন এবং সরকার তাদের আর্থিক প্রণোদনা সহ এই চিকিৎসার ভারের জন্য সম্পূর্ণ অর্পণ করতে নেয়, দায়িত্ব নেয়, এটাই আমার চাওয়া। আমি এই কারণে আজকে সংবাদ সম্মেলন করতেছি। আমি ব্যক্তিগতভাবে আমার জুলাই আন্দোলনে আমার চাওয়া পাওয়া কিছু নাই। আমি জুলাই আন্দোলনের চেতনাকে পুঁজি করতে চাই না। জুলাই আন্দোলনে যারা প্রকৃত, যারা এখনো সার্ভাইভ করতেছে, তাদের জন্য সরকার যেন দ্রুত ব্যবস্থা নিতে পারে, আমার সরকারের কাছে এবং জুলাই ফাউন্ডেশনের কাছে চাওয়া। জি, ধন্যবাদ।
তো আপনার যে আসলে চাওয়া সেটি নিঃসন্দেহে খুব সম্মান এবং গৌরবের চাওয়া, কারণ অনেকেই এই সুবিধা নিচ্ছে। সেই জায়গা থেকে আপনি আহত যারা এখনো রয়েছে তাদের জন্য আপনার সেই সুবিধাটা তাদের জন্য আপনি বিলিয়ে দিচ্ছেন।
জি।
আচ্ছা, সেটা খুবই নিঃসন্দেহে ভালো। আর আপনার পরিবার এবং আপনার সম্পর্কে আসলে অনেকেই জানে আপনি মহিষভাঙ্গা মোল্লা পরিবারের সন্তান। তো এই বিএনপি রাজনীতি করতে গিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি এবং আপনার পরিবার। তো আগামীতে রাজনীতিতে আসলে নেতৃত্বে আসার সম্ভাবনা আছে কিনা আপনার?
আচ্ছা, জি, ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে জানেন এই দল এবং দলের জন্য, দলকে আমরা দল থেকে নেয় বলে আমরা দল থেকে দলকে আরো দিতে চাই। দলের প্রতি প্রত্যাশা আমাদের নাই। দলকে আমরা আমাদের বিগত দিনে মোল্লা পরিবার দলকে দিয়েছে, ভবিষ্যতে দিতে চাই। আপনারা জানেন 2002 সালে 28শে মার্চ আমার চাচা শহীদ আলমকে নৃশংসভাবে প্রকাশ্যে কুপিয়ে গুলি করে হত্যা করা হয় এবং সে বিচার আমরা পাই নাই। আমার ওই আরেকটা আমার মিথ্যা রাজনৈতিক মামলা, আমার সেজো চাচা তোরাব মোল্লা এখনও রাজশাহী কন্ডেম সেলে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি হয়ে রাজশাহী কারাগারে আছে। আমরা চাই আমার পরিবার পক্ষ থেকে এই মিথ্যা রাজনৈতিক মামলায় সে বেকসুর, তাকে নিঃশর্ত দাবি তাকে মুক্তি দেওয়া হোক। এবং আমার মরহুম সাইরুদ্দিন মোল্লা, আপনারা জানেন মাঝগাঁ ইউনিয়নের সবচেয়ে জনপ্রিয় নির্বাচিত চেয়ারম্যান মরহুম সাইরুদ্দিন মোল্লা, তিনি জীবনের শেষ দিন পর্যন্ত জনগণের জন্য করছেন। তিনি চিকিৎসা শেষে ঢাকা থেকে তার অ্যাম্বুলেন্সে করে বাড়ি ফেরার পথে সেই অ্যাম্বুলেন্সেও ধাক্কা লেগে আকস্মিক মৃত্যু ঘটনা হয়, সেটাও রহস্যজনক মৃত্যু। এবং আমার মেজো চাচা সোহরাব মোল্লা, তিনি মিথ্যা মামলা সহ বিভিন্ন হয়রানি মামলার শিকার, রাজনৈতিক টেনশনে সে হার্ট অ্যাটাক করে এবং বাইপাস সার্জারি করে সে অসুস্থ হয়ে শেষ জীবনের শেষ দিনে মামলা এবং বিএনপির রাজনীতি করায় প্রতিহিংসার শিকার হয়ে সে মারা যায়। আমার চারটা চাচা আজকে মৃত্যুর শেষ মুহূর্তে। আমরা চাই দল থেকে আমাদের কোনো প্রত্যাশা নাই, দলকে আমরা দিতে চাই। দলের জন্য আমার আব্দুল সালাম মোল্লা, আমার পরিবারে আরও যারা আছে, মাহমুদুল হাসান মেমন আর সহ যারা আছে, এখানে দল যদি সিদ্ধান্ত নেয় যে দায়িত্ব যে সম্মান দিবে, আমরা নিজের জীবনকে পূর্বে বিগত দিনে যেভাবে বিলিয়ে দিয়েছি, ভবিষ্যতে সেভাবে দলের জন্য, জনগণের সেবার জন্য আমরা উৎসর্গ করতে চাই।
আসলে দলের জন্য এইভাবে নিঃশেষে সবকিছু নিঃশেষ করে দেওয়া মানুষ খুবই রেয়ার, এই সমাজে পাওয়া যায় না, আপনারা সেটা দিচ্ছেন। তো আপনি একজন জুলাই যোদ্ধা হিসেবে সর্বশেষ আমি আপনার কাছে জানতে চাই যে আসলে আগামী বাংলাদেশ কেমন বাংলাদেশ দেখতে চান?
ধন্যবাদ। আগামী বাংলাদেশ, আমি জুলাই যোদ্ধা হিসেবে আপনারা জানেন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বাংলাদেশ নতুন বাংলাদেশ হয়েছে। আমরা চাই চতুর্থ শিল্প বিপ্লবের বাংলাদেশ হোক, আর এই চতুর্থ শিল্প বিপ্লব বাংলাদেশের টেকসই এক বাংলাদেশ তৈরি হোক, এটাই আমাদের স্বপ্ন। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এই বাংলাদেশকে একটি টেকসই উন্নয়নের একটা বাংলাদেশ দেখতে চাই। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। ধন্যবাদ।